ওই কি রে, রোজা রমজানের দিন এককালে কানসা গরম করে রাম বেটা ফাজিল। তখন কি মানুষ এমনি মারে? জিমনে এককাল এককাল রোজা রমজানের দিন, রোজা রমজানের দিন না হলে এককাল ঘাসাই এককাল তোর মনটা ফাটাই লাইতাম। চিনিস আমারে? আমি কেডা?
আরে ভাই, থামেন না, লাগে তো নাই। রোজা রমজানের দিন একটু ধৈর্য সহ্য করে চলেন।
ওই মিয়া, আপনি আবার কোথায় গোনাইছেন ওকালতি করতে লিগা? আবার ঠিক মারাও। ধরছি, ধরছি, লাগলে কি আপনি দিতেন মিয়া?
আরে ভাই, থামেন না, লাগে তো নাই ভাই। লাগলে না একটা কথা কইতে
গাড়িতে একটা এসন লাগলে 20,000 টাকা নেমে যায় মালিকের। মালিকে সোজা আমারে কয়ে দিছে, একটা এসন লাগবে, নিজের পকেটে টাকা দিয়া এই গাড়ি ঠিক করাবি। টাকা কামাই করতে বান ফাইটে জায়গা। এ ওরা বেটা গাড়ি ফাইজলামি নাকি? একটা টিনের বাক্স আইন না, একটু মোটর, একটু তার মার জোড়া দিলে গাড়ি হয়ে যায় না? গাড়ি, গাড়ি।
আরে ভাই, রোজার দিনে এত হাইপার হইেন না, বেশি হাইপার হইলে মাথার তার ছিঁড়ে যাইবো।
ওই মিয়া, আপনি পিসিন্দার হয়ে এত বেশি কথা কন কি লিগা? তোমার আমি একলা পাইলে উড়ে আলামু, চান্দের দেশে পাঠাই দিম তোমারে। পিসিন্দার হয়ে পাকনামি করে। ওই পেড় ওই, ওই কি রে? তোর মরণ পাকনা করে দিছে। সোহাগ ভাই, আরে ভাই আপনি? আপনি মিয়া পেপার পড়তে পড়তে গাড়ির তলে যাইতেছিলেন গা। মাথাটা মিয়া এমনি গরম, কারে উড়াই দিতাম আজকে ঠিক নাই। কি ভাই, কি খোঁজেন কি পেপারের ভিতরে?
আরে খুঁজতাছি একটা দেহি চাকরি বাকরির সন্ধান মিলেনি। আমি তো একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করি, 12,000 টাকা বেতন পাই। এর লেগে খুঁজতাছি দেহি যে কোনো ভালো কাজের সন্ধান পাওয়া যায়নি। আর রাশিটা মিলাইলাম, আমার রাশিও ভালো না।
ধুর মিয়া, কাম না করে রাশি দেখলে হইব? আগে করতে হইব কাম, তলেই রাশি ভালো হইব। ওই মিয়া, আমিও তো কম দামে একটা চাকরি করি, এই যে ড্রাইভিং এর চাকরি করতেছি। ড্রাইভারি চাকরির পাশাপাশি আমি একটা বিজনেসও করি মিয়া।
কি কও, ড্রাইভিং চাকরি করে আবার বিজনেস করার সময় পাও কই?
শুনেন ভাই, আমি তো অনলাইন বিজনেস করি ইজি ড্রপ শিপিং এ। আপনিও চাইলে ইজি ড্রপ শিপিং এ বিজনেস করতে পারেন। আর ইজি ড্রপ শিপিং এ আপনার কোনো প্রোডাক্ট কিনা লাগবো না, কোনো প্রোডাক্ট স্টক করা লাগবো না, কোনো টাকা ইনভেস্ট করা লাগবো না। এ না আছে সেল করার মতো হাজারো প্রোডাক্ট। আপনার কোনো প্রোডাক্ট প্যাকিংও করা লাগবো না, ডেলিভারিও করা লাগবো না। তারপরও যদি এই বিজনেস সম্বন্ধে আপনি কিছু না বুঝেন, তারাই আপনারে শিখাই দিব। আপনার এই অনলাইনে ইজি ড্রপ শিপিং এ বিজনেস করতে আপনার অফিস, কম্পিউটার কিচ্ছু লাগবো না। আপনার হাতের মোবাইল দিয়ে আপনি ইজি ড্রপ শিপিং এ বিজনেস করতে পারবেন।
কি কও, এত সহজ? এত সহজ বিজনেস থাকতে আমি চাকরি খুঁজবো কেন? ইজি ড্রপে বিজনেস করবো।
হালাই দেন এটা। শুনেন ভাই, আরেকটা কথা, এই পুরো রমজান মাস জুড়ে চলতেছে গিভওয়ে অফার। এই গিভওয়ে অফারে যদি আপনি অংশগ্রহণ করেন, আপনি জিতে নিতে পারেন স্মার্ট ওয়াচ, স্মার্টফোন, এয়ারপড সহ আরো নানান ধরনের জিনিসপত্র।
ভাই রে ভাই, তুমি তো সেই একটা জিনিসের কথা কইছো, ইজি ড্রপ শিপিং। চলো তাহলে এখনই যাই রেজিস্ট্রেশনটা কইরাই। হ্যাঁ ভাই, ইজি ড্রপ শিপিং থেকে বিজনেস করে আপনিও কামাতে পারবেন অনেক টাকা। আর রেজিস্ট্রেশন করার সময় DRZ50 এই কুপনটি ব্যবহার করে নিতে পারেন 50% ডিসকাউন্ট।